রাস পূর্ণিমার আনন্দ, স্থানঘাটের পাড়ে এক মধুর উৎসব। মাননীয় উপস্থিতি, উপস্থিত সকল ভক্তবৃন্দ ও মেলাপ্রেমী মানুষজন, আজ এই পবিত্র দিনে রাস পূর্ণিমা তিথিতে পীরগাছা, রংপুরের ঐতিহ্যবাহী স্থানঘাটের পাড়ে আপনাদের সবার মাঝে উপস্থিত থাকতে পেরে আমার মন সত্যিই আনন্দে ভরে উঠেছে। কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিটি শুধুমাত্র একটি দিন নয়, এটি হল ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার নিষ্কাম প্রেম ও দিব্য আনন্দের এক মহা উৎস। পুরাকালে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ এই তিথিতেই গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন, যেখানে ভক্ত আর ভগবানের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, ছিল শুধু প্রেমের রস এর অবাধ প্রকাশ। আজ আমরা সেই একই আনন্দের ধারা দেখতে পাচ্ছি এই স্থানঘাটের পাড়ের মেলায়। এই মেলাটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও আধ্যাত্মিকতার মিলনক্ষেত্র। বিভিন্ন দেবদেবীর প্রতিমা, আরতি, ভজন কীর্তন আর নানা রকমারি জিনিসের সমাহার, সব মিলিয়ে এই পরিবেশ এক অন্যরকম পবিত্রতা ও উৎসব মুখরতা সৃষ্টি করেছে। চারিদিকে মানুষের ভিড়, হাসি, আনন্দ আর উল্লাসের মধ্যে যেন এক ঐক্য ও সম্প্রীতির বন্ধন রচিত হয়েছে। এই শুভ দিনে আমরা যেন সবাই মিলে শ্রীকৃষ্ণের সেই প্রেম ও শান্তির বাণী নিজেদের জীবনে ধারণ করতে পারি। সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবার মধ্যে আনন্দ, ভালোবাসা ও সম্প্রীতির আলো ছড়িয়ে দিতে পারি। স্থানঘাটের পাড়ের এই পবিত্র ভূমিতে এই রাস পূর্ণিমার মেলা যেন প্রতি বছর একইভাবে আমাদের জীবনে নতুন আশা ও উৎসবের বার্তা নিয়ে আসে। সবাইকে রাস পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা।